আগামীকালকে ঈদের ছুটি শেষ, 17 তারিখ ফ্যাক্টরি খুলবে, শ্রমিকরা ডিউটি করবে। কালকে রাত্রে সে নোটিশ লাগাই দিচ্ছে 16 ধারা দিয়ে ফ্যাক্টরি লে অফ। এটার কোনো মানে হয়? এটার কোনো মানে হয়? এই এতগুলো শ্রমিক এখন যাবে কোথায়? আপনি যেখানে বেতন পাবে 10,000 টাকা, সেখানে আপনি লে অফ দিয়ে বেতন দিবেন তাকে 3,000 টাকা। তার সংসার চলবে কিভাবে? এই শ্রমিক রাস্তায় নামবে না? এই শ্রমিক ঝামেলায় জড়াবে না? তারা এর জন্য দায়ী না, দায়ী হচ্ছেন আপনারা, যারা আপনারা দুষ্কৃতিকার ষড়যন্ত্রমূলক আচরণ করেন, শ্রমিকদেরকে সারা জীবন নিপীড়িত নির্যাতিত করার চেষ্টা করেন, পায়ের নিচে দাবিয়ে রাখার চেষ্টা করেন, তাদের মাথায় বন্দুক ঠেকিয়ে তাদের কাঁধে শিকার বসিয়ে আপনি সিঁড়ি বেয়ে উপরে উঠতে চান আর তাদেরকে আরো বেশি আরো বেশি আরো বেশি নিচে দাবিয়ে রাখতে চান। আর বেশি দিন এসব চলবে না। একটা কথা জেনে রাখেন সংগ্রামী বন্ধুরা, আজ পর্যন্ত শ্রমিকদের যা কিছু আদায় হয়েছে সমস্ত কিছু সংগ্রামের মাধ্যমে। কোন সরকার বা কোন মন্ত্রী, এমপি, মন্ত্রী কেউ নিজের পক্ষ থেকে শ্রমিকদের জন্য উপহার স্বরূপ কোনো কিছুই আজ পর্যন্ত দেয়নি। শ্রমিকরা যা কিছু আদায় করেছে সবকিছু রক্তের উপর দিয়ে, আন্দোলন, হামলা, মামলা, নির্যাতন, সংগ্রাম, তারপরে শ্রমিকদের যা কিছু আদায় হয়েছে তাই পেয়েছে। কিন্তু কোন সরকার, কোন এমপি, মন্ত্রী, কোন মানে কি বলবো দায়িত্বপ্রাপ্ত কোন ব্যক্তি শ্রমিকদের জন্য আজ পর্যন্ত কোনো কিছু উপহার হিসেবে আনতে পারেনি। তাহলে এই রাষ্ট্র আপনার জন্য আমার জন্য কি করবে এটা বুঝতে তো আমাদের বাকি নাই, আছে? আমাদের রাস্তা আমাদেরকে খুঁজে নিতে হবে। শ্রমিকদের ন্যায্য আদায়ের জন্য, শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে, শ্রমিকদের বেতনাদি পাওনাদি নিশ্চিত করতে সংগ্রামের বিকল্প আর কিচ্ছু হতে পারে না। সংগ্রামের বিকল্প আর কিচ্ছু হতে পারে না। হয় মানে রক্ত তো দিয়েই যাচ্ছি, আরো দিব, কিন্তু জয়ী হয়ে ছাড়বো ইনশাআল্লাহ। বুঝাইতে পারছি? আশা করি আমি যে কথাগুলো বললাম এতে আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন আপনাদের অবস্থানটা বাংলাদেশের রাষ্ট্র বা সরকারের কাছে কতটুকু জায়গায় আছে। দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। লড়াই করে বাঁচতে চাই না, লড়াই করে জিততে চাই। বাঁচার জন্য লড়াই করতে চাই না, জিতার জন্য লড়াই করতে চাই। ঠিক আছে? লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? শুধু শ্রমিক।
এই লড়াইয়ে জিতবে কারা? সৃজনের শ্রমিকেরা। এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
Audio Jungle. Audio Jungle.